জয়,
দিয়া,
জয়, কেমন আছো?
যেরকম দেখছো এরকমই থাকবো। একটা কথা দেবে দিয়া? একটা কাজ করবে আমার জন্য?
করবো জয়, করবো। তুমি যা বলবে আমি তাই করব। তুমি একবার বলো প্লিজ।
তুমি তুমি তোমার মা বাবার ঠিক করা মা বাবার ঠিক করা ছেলের সাথে বিয়ে করে না দিয়া। আমি এখান থেকে বেরোতে পারবো না দিয়া, কিন্তু কিন্তু তোমার তো সারাটা জীবন পড়ে আছে। আমার জন্য তুমি তোমার জীবনটা কেন নষ্ট করবে দিয়া? প্লিজ দিয়া, বিয়ে করে নাও, বিয়ে করে নাও দিয়া, প্লিজ
দিয়া,
দিয়া।
দিয়া, দিয়া শোন, দিয়া, দিয়া শোন, দিয়া, এই সরি সরি, দিয়া।
দেখেছো, আবার লাথি মারছে। আমার কি ইচ্ছে জানো, ও যখন জন্মাবে যেন প্রথম আমাকেই দেখতে পায়।
এই যে, তুই কি ভেবেছিলি যে তুই ক্রাইম করে পালাবি আর তোকে কেউ ধরতে পারবে না?
শুনুন না, আমার বউ প্রেগনেন্ট, ও ডেলিভারি হবে। আমি আমি আপনার কাছে এক সপ্তাহ সময় চাইছি। আমি কথা দিচ্ছি, আমি এক সপ্তাহের মধ্যে নিজে গিয়ে সারেন্ডার করব।
এক সপ্তাহ কেন, তুই যদি এক ঘন্টা সময় না পাস তার বন্দোবস্ত আমি কোর্ট থেকে করে নিয়ে আসছি। এই অফিসার, নিয়ে যান এটাকে, নিয়ে যান।
শুনুন না, শুনুন শুনুন না, আমার আমার বউ বাচ্চা।
চলো বলে ফেলি কত কথা কলি, জন্মেছে বলতে তোমায়, তোমাকে চাই।